হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আয়শার পাপার বেশ কিছু জামা জমেছে, এগুলো আয়রন করতে হবে। এগুলো আয়রন করে নিচ্ছি আগে, এরপর হ্যাঙ্গারে করে আলমারিতে রেখে দিচ্ছি। এরপর চলে আসলাম রান্নার জন্য সব কিছু রেডি করতে। প্রথমে করলা আলু কেটে নিচ্ছি। আজকে চাপিলা মাছ দিয়ে রান্না করব। এরপর চাপিলা মাছগুলো কেটে নিচ্ছি। এরপর মাছগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়ার পর লবণ ও হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। করলা আলু ধুয়ে নিয়েছি। এখন আয়শার জন্য একটু কবুতরের মাংস রান্না করে দেবো। এর জন্য কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, লবণ, গরম মশলা দিয়ে দিব। এখন আদা রসুন বাটা দিয়ে কিছু সময় ভেজে নিব। সামান্য পানি দিয়ে নিব যাতে মশলা পুড়ে না যায়। এরপর সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে মাংসগুলো দিয়ে দিব। সামান্য পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন রান্না করব আলু করলা দিয়ে চাপিলা মাছ। এজন্য কড়াইতে সরিষা তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ ও লবণ দিয়ে লাল করে ভেজে নিব। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব।
কিছুক্ষণ ভাজার পরে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। আবারও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে করলা ও আলু দিয়ে দিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব, ঢাকা যাবে না, ঢাকলে তিতা হয়ে যাবে। এরপর পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এরপর চাপিলা মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ঝোলটা একবারে শুকিয়ে নামিয়ে নিব। গরমকালের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। সবাই বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন। এখন রান্না করব মলা মাছের শুটকি ভুনা। এজন্য শুটকি প্রথমে টেলে নিচ্ছি, এরপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব যতক্ষণ ময়লা থাকে। শুটকি ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে বেশি করে পেঁয়াজ, রসুন ও লবণ দিয়ে ভেজে নেব। এরপর সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। এরপর মলা মাছের শুটকি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এরপর সামান্য পানি দিয়ে দিব। পানিটা একেবারে শুকিয়ে ভুনা ভুনা করে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল অসম্ভব মজার মলা মাছের শুটকি ভুনা। আপনারা বাসায় ট্রাই করবেন। সন্ধ্যায় আয়শার বড় আব্বু মানে আমার নানা এসেছিল আয়শার জন্য অনেক কিছু নিয়ে, সাথে অনেকগুলো কয়েনও নিয়ে এসেছে। আয়শা ব্যাংকে কয়েন ঢোকাতে অনেক পছন্দ করে, এজন্য নানা আসার সময় অনেকগুলো কয়েন নিয়ে এসেছে।
ব্যাংকে কয়েন ঢোকালে যে শব্দটা হয়, আয়শার কাছে ওই শব্দটা অনেক ভালো লাগে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।